আমরা সুমাইয়াকে হয়তো এই বছরের শেষে তাকে আমি আর কন্টেন্ট বানাইতে দিব না, তাকে আর কোনো ভিডিওতে দেখবেন না, এটা আমি বলে রাখলাম।
ভাই, এই ভিডিও এই লাইটটা বন্ধ করেন।
আমাদের বিজনেস ওকে মানে
ব্লগারদের আইকন এবং সুমাইয়া হচ্ছে মা, আপনি বাবা। তো আপনারা এই যে এই কাপড় ব্লগ ছেড়ে দিয়ে হঠাৎ করে সেলুন বিজনেসের দিকে ঝুঁকতেছেন কেন?
ভাই দেখেন, দিন শেষে আমরা কন্টেন্ট বানাই আর যাই করি না কেন, কন্টেন্ট বানাই, কন্টেন্ট ক্রিয়েট করে এখান থেকে ইনকাম করছি আলহামদুলিল্লাহ, যতটুকু করছি আলহামদুলিল্লাহ। তো এখন দিন শেষে আমাদের দরকার ভবিষ্যৎ। সারা জীবন কন্টেন্ট ক্রিয়েট করে যাবে না, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর স্বপ্ন আমার একটা বিজনেস থাকবে, সেটা হোক আমি জুতা সেলাই করি, সেটা হোক আমি হচ্ছে সেলুন দিই, আমি যেইটাই করি না কেন আমার অর্থটা সঠিক জায়গা থেকে আসছে কিনা আমার সেটা দেখতে হবে।
রিস্কা
আমরা এখানে কোনো চুরি করতেছি না, কাউকে বাটপারি করে টাকা নিচ্ছি না, সেলুন দিচ্ছি, তারা আসতেছে, তাদেরকে কাজ এবং সার্ভিস দেওয়ার মাধ্যমে হচ্ছে আমরা তাদের কাছ থেকে টাকা নিচ্ছি।
যারা নাপি
ওনার বিষয়টা আমার আসছে, আমি হচ্ছে ওইটা আমার জন্মস্থান, আমার নিজের জেলা, এবং হচ্ছে ময়মনসিংহ হচ্ছে আমার নিজের বিভাগ। তো আমাদের ভিডিওগুলা এবং হচ্ছে আমাদেরকে সবচেয়ে বেশি সাপোর্ট করে আমাদের নেত্রকোনা জেলার লোকেরা। তো ওই ভালোবাসা ক্ষেত্রে এখানে আমার ইনকাম কম হবে, কিন্তু আমাদের ইনভেস্ট এখানে যে পরিমাণ গিয়েছে ওইখানে এই পরিমাণে যাবে। তো সবকিছু মিলে আমি ভাবলাম আমার নেত্রকোনাতে দেই, ইনকাম যাই হোক কিন্তু নিজের একটা জেলাই তো হবে।
প্রায় আমাদের ইনভেস্ট যাবে 20 লাখের উপরে যাবে।
আর বলো, সবাই তো ঢাকা আসতে পারে না, বুঝছো?
আর একটা কথা হচ্ছে, সবাই তো ঢাকা শহরে দিচ্ছে, এখন গ্রামের যে লোকেরা তাদেরও তো একটা প্রিমিয়াম কাজ করতে মন চায়, ওই প্রেক্ষাপটে চেষ্টা করতেছে।
একটা
আজকে বলে আপনাদেরকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই সর্বপ্রথম কথা হচ্ছে কে কি বললো এই কথা যদি শুনতাম আজকে হচ্ছে ঢাকা শহর বাড়িও থাকতো না, গাড়িও থাকতো না, মানে এক ধরনের গার্মেন্টস এর কর্মী হয়ে চলতে হইতো, নিজের মানে পরিবারে সাপোর্ট করে নাই প্রথমে। তো এখন আলহামদুলিল্লাহ আমি একটা জায়গায় চলে আসছি, আমি আমার মতো কাজ করে খাচ্ছি, এখন লোকের অভাব নাই।
ঢাকা শহরে বাড়ির গাড়ি তো করছেন আপনি ফেসবুকের টাকা দিয়া, আপনি তো সেলুনের টাকা দিয়ে করেন নাই।
ইয়েস, সেলুনে এটা তো আমার business, my profession, content creator my একটা পেশা, এবং হচ্ছে আমার আউটসাইড একটা বিজনেস আমার প্রফেশন, এবং আমার অনলাইনে বিজনেস আছে। তো এই সব কিছু মিলে আমি কাজ করে যাচ্ছি। আর একটা বারবার বলি, কে কি বললো না বললো ওই বিষয়গুলো আমি মানি না। আমি কি করছি, আমি বাংলাদেশে আইন মেনে কাজ করে যাচ্ছি, আমি কোনো ক্রাইম করতেছি কিনা ওইটা হচ্ছে মূল বিষয়। কেন আপনাদের সেলুনের বিজনেসটা হচ্ছে একটা সেবাজনক বিজনেস। অবশ্যই মানুষের 7টা মৌলিক অধিকার, তার মধ্যে একটা হচ্ছে সেবা। তো সেলুনের বিজনেসটা সেবার মধ্যে পড়ে।
নেত্রকোনা ঢাকা একটা দিলেন, সাভার একটা দিলেন, নেত্রকোনা একটা দেওয়ার পরিকল্পনা চলছে, কাজ চলতেছে।
ইয়েস,
সব কি জেন্টস, লেডিস হবে না ভাবি?
না না, আপনাদেরকে আমি এখানে বলে রাখি আরেকটা কথা, আমরা সুমাইয়াকে হয়তো এই বছরের শেষে তাকে আমি আর কন্টেন্ট বানাইতে দিব না, তাকে আর কোনো ভিডিওতে দেখবেন না, এটা আমি বলে রাখলাম।
লেডিস পার্লার দেওয়ার কোনো ইচ্ছা নাই।
ভাই, এই ভিডিও এই লাইটটা বন্ধ করেন।
আমাদের বিজনেস ওকে মানে বলো
সুমাইয়া ভাবি, ইমরান ভাই মাত্র ঘোষণা দিল এই বছরের শেষে, মানে 25 সালের শেষে আপনাকে ভিডিওটা দেখা যাবে না, কন্টেনার দেখা যাবে না, নাকি না ইমরান ভাই বলল এই বছরের শেষে আপনাকে আর কোনো ভিডিওতে বা কোনো কন্টেন্টে দেখা যাবে না।
কোন বিষয়ে?
ভালো কথাই তো বলছে, সবাই বলে বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী, ব্যবসায়ী তো দেখি যে আমি যদি ভিডিওতে না থাকি দেখি বউ ব্যবসায়ী কি আরো আসে কিনা, তো ভালো কথাই তো বললো।
আপনিও বলতেছেন বউ ব্যবসায়ী।
হ্যাঁ, সবাই তো বলে।
ভাই আমরা ভিডিও বানাইলে বউ ব্যবসা হয়, আর শাকিব খান যে সিনেমা নিয়ে বিজনেস করে ওইটা ব্যবসা না, মানে মানুষের দুর্বল জায়গা ছোঁয়া সবসময় দিয়েই থাকে। এখন ভাই শেষ করেন। আর আপনাদের সবাইকে দাওয়াত, নেত্রকোনা অবশ্যই যাবেন, নেত্রকোনা ছোট বাজারে। আমি সবাইকে জানানো।
নেত্রকোনা মেন শহর ছোট বাজার।
আচ্ছা, জান্নাত তোয়া সেলুনে কিছু বলেন।
আচ্ছা, জান্নাত তোয়া সেলুনের বিষয় হচ্ছে তার রয়্যাল সেলুন মিরপুর স্টেডিয়াম 2 নাম্বার গেট না এটা? হ্যাঁ, 2 নাম্বার গেটে অবশ্যই এখানে সবাই আসবেন। তার পার্লারটা এত সুন্দরভাবে করা হয়েছে, মানে আমি তার মানে 100-র মধ্যে 100 দিতে চাই, মানে অনেক সুন্দর এবং তাদের সার্ভিসগুলো কোয়ালিটিফুল হয়েছে। তো সেও যাই করছে আগে পরে কি করছে জানি না, সেও একটা বিজনেস দিয়েছে, সবাই তাকে সাপোর্ট করেন। অনেক গালাগালি দিচ্ছেন, অনেক কিছু বলতেছেন, অবশ্যই এই ভিডিও তো গালি দিবে।
ভাবি, আপনি জান্নাত তোয়াকে এই সেলুন নিয়ে 100-তে কত দিবেন?
100-তে 100-তে 99।
ইমরান ভাই 100-তে 100 দিল, আপনি 99 কেন?
হ্যাঁ, কারণ ওইটা তো ছেলেদের পার্লার, এটা মেয়েদের পার্লার না।
কারণ 100 তো হবে হেয়ার সলিউশন,
যদি মেয়েদের হতো তাহলে 100-র মধ্যে 200 দিতাম।
কারণ 100 হবে হচ্ছিল হেয়ার সলিউশন।
হ্যাঁ।